পটুয়াখালী এক দুই তিন চারটা আসন, চারটা আসনে খুব গুরুত্বপূর্ণ। পটুয়াখালী যিনি এক আসনে প্রার্থী হবেন তিনি জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী এবং আপনার নির্বাচন নিরপেক্ষ হওয়ার বিষয়ে আপনার কতটুকু প্রত্যাশিত?
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ সাংবাদিক ভাইকে। আমরা পটুয়াখালী এক আসন, শুধু এক আসন থেকেই নয়, আমাদের চারটি আসন থেকে ইনশাল্লাহ আমরা বিজয়ের আশাবাদী ইনশাল্লাহ। আমাদের নেতৃত্ব যিনি দিয়েছেন কেন্দ্র মোহতারাম আমির, আমরা সবাই তার অনুগত এবং তিনি সারা বাংলাদেশটা সারা বিশ্বকে দেখাই দিতে চান ইসলাম এইটাই চায় যে জনগণের মতামতের ভিত্তিতেই একটা সুষ্ঠু অবাধ নির্বাচন হওয়া সম্ভব, সেটা ইসলামের আন্দোলন বাংলাদেশের দ্বারাই সম্ভব হবে, এটাই প্রমাণ করতে চান। আমরা অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্যই আমরা এই যে প্রক্রিয়া চালু করছি, এটা জাতিকে দেখার জন্য যে একমাত্র ইসলাম আন্দোলন চরমোনাই পারে সুষ্ঠু নির্বাচনের জন্য, জাতিকে একটা সুষ্ঠু উপহার দেওয়ার জন্য, হানাহানি মারামারি কাটাকাটি থেকে মানুষকে একেবারে নীরবতে আনার জন্য একমাত্র ইসলামী আন্দোলনই পারবে। ইসলামী আন্দোলন বাংলাদেশকে সুখ শান্তি সমৃদ্ধ গড়ে তুলতে পারবে। মোহতারাম আমির সারা বিশ্ব নয়, আমাদের বাংলাদেশ সহ সর্বত্র জায়গায় তার আনুগত্য সহ তার প্রতি মানুষের আস্থা আছে, বিশ্বাস আছে, ভালোবাসা আছে। এই আশাই আমরা আপামর জনসাধারণ আমরা ইসলামকে শক্তিশালী করে দেশকে একটা নব্বই পার্সেন্ট আটানব্বই পার্সেন্ট মুসলমান দেশকে আমরা একটা সমৃদ্ধ পাশাপাশি সুখী গড়ে তোলার জন্য সর্বত্র আমরা জনগণ সাহায্য করবো, আমাদের হাতকে শক্তি শক্তিশালী করবো ইনশাআল্লাহ আগামী দিনে।
যে আপনার আরেকটা প্রশ্ন হচ্ছে, বর্তমান নির্বাচন কমিশন করে আপনি যদি জেলার সভাপতি, জেলার একজন অভিভাবক হিসেবে বর্তমান নির্বাচন কমিশন আপনাদের কতটুকু আস্থা আছেন যে আগামীতে বিগত দিনে আপনাদের ভাষ্যমতে নির্বাচন কখনো সুষ্ঠু হয়নি? আপনারা আজকে এখানে বলেছেন চুয়ান্ন বছরে কোনো নির্বাচনই সুষ্ঠু হয়নি। তা এই বর্তমান নির্বাচনের নির্বাচক রয়েছেন, তারা আগামী নির্বাচন সুষ্ঠুভাবে করবেন, এতদিন আপনার কতটুকু রয়েছেন?
আমরা স্বাধীনের পর স্বাধীনতার পর থেকে দেখে আসছি, শুধু আমরা না, আমাদের মুরব্বী যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন তারাও দেখে গেছেন, আমরা সুষ্ঠু নির্বাচন আমরা কখনো দেখি নাই। আমরা আগামীতেও আমরা আশাবাদী যিনি নির্বাচন কমিশনের দায়িত্ব নিয়েছেন তার প্রতি আমাদের তো এখন পর্যন্ত একশো পার্সেন্ট আমরা আশাবাদী নয়। যেহেতু যারাই আমরা তার আওতায় নির্বাচন করব সেই আলোকে তার ভাষ্য ভাষ্যমতে আমরা তার প্রতি সন্তুষ্ট নয়।
যে বর্তমান যে উপদেষ্টা মহোদয় রয়েছেন, বিভিন্ন সময় আপনারা দেখছেন যে ইয়াং উপদেষ্টা নিরপেক্ষ নন, বর্তমানে যারা তরুণ উপদেষ্টা আছে তারা নিরপেক্ষ নন। তাহলে যেহেতু এই উপদেষ্টা খালি থাকা অবস্থায় নির্বাচন হবে, সেখানে উপদেষ্টা কোনো ভূমিকা রাখবে কিনা কোনো দলের পক্ষে, আপনি আশাবাদী কিনা?
আমরা যারা বর্তমানে উপদেষ্টায় আছেন, বিতর্কের ঊর্ধ্বে কেউ নেই, সবাই বিতর্কের ভিতরে জড়িয়ে আছেন। কারণ বাংলাদেশ আমরা অনেকটা আমলে দেখছি দুর্নীতির চ্যাম্পিয়ন হয়েছে। সেক্ষেত্রে যখনই যে চেয়ার বসে তখনই তারা দুর্নীতি, যখনই সে চেয়ারে থাকবেন না তখন দেখা যাবে তার ফিরিস্তি, তারা ওই চ্যাম্পিয়নের আওতায় এসে যাবেন। এটার আলোকে আমরা বুঝতে পারি যে তাদের দ্বারা সুষ্ঠু নির্বাচন হওয়া সম্ভব বলে আশা করে না জনগণ।
জি, আপনাকে ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ সংবাদ দেবীকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।